আসসালামু আলাইকুম শাকিল ভাই কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালো আছেন হ্যাঁ ভালো আছি একেবারে ম্যাচিং ম্যাচিং আপনি আপনার হরি পাতিল হয়ে আমাদের মা বন্দের জন্য ভালোবাসা লাল গোলাপ সবচেয়ে 빅 সাইজের লাল গোলাপটা নিয়ে আসছে আচ্ছা সবচেয়ে বড় সাইজের গোলাপটা নিয়ে আসছে এত বড় কুকিং সেট আমরা তো নরমালি বাজারে দেখি হচ্ছে 7 পিস হ্যাঁ হ্যাঁ পিস আজকে আমাদের মা বন্রা অনেক পছন্দ করে এই হরি সেটটা তাদের জন্য অরিজিনাল কিআমের যেটা গ্রানাইট সিরামিক কোটিং এর বাংলাদেশে সর্বপ্রথম বারো পিসের একটা সেট নিয়ে আসছে এটা কোরবানি ঈদ উপলক্ষে একটা কোম্পানি নিয়ে আসছে ফুললি বারো পিসের সেট এই সেটটা কিনলে গিফটও আছে এবং ডিসকাউন্টও আছে এটা আমরা সাধারণত সবসময় সেভেন পিস কিনছি আজকে সেভেন পিসও দিব এবং আরেকটা সুবিধাও কি দিছে জানেন এই সেটটা বারো পিস বারো পিসের মধ্যে কি কি থাকবে এবং সিঙ্গেলও নিতে পারবেন অনেকে আছে আগে সেভেন পিস এই যে একটা দুইটা তিনটা চারটা আড়ে তিনটা রাখনা এই সেভেন পিস সেটটা কিনছেন যারা এই বক্সের মালটা কিনছেন এই সেটটা তো থাকতেছে এরপরে আরো তিনটা জিনিস আলাদা বাড়ছে মানে পাঁচটা জিনিস বাড়ছে মূলত আমরা বাঙালি হিসাবে তিনটা বলি

দেখেন একটু মালদা দেখেন তারপরে দামটা আমরা অবশ্যই বলবো ভিডিওটা শুনবেন এটা বলার কিছু নাই ইটালিয়ান একটা কুটিং এর যেটা সাত বছর বডি ফুটা ফাটা গ্যারান্টি পৃথিবী সব চুলা ইউজ করতে পারবেন এবং লাকড়ি চুলা ক্যানসিন ইলেকট্রিক ইনফাই সব চুলা ইউজ করতে পারবেন এটা ঠিক আছে ইটালিয়ান কুটিং তো এটা কি একটা কোম্পানি এটা আমি কুটিংটা আমাদের দেশে তৈরি করে বেলি মডেল বলে এটা রেড কালার ভিতরটা ফুল সিরামিক অর্ধেক সিরামিক অর্ধেক কালো অর্ধেক নন স্টিক এরকম না এটা কি জানেন এত আরাম আপা এক পুরা তেল দিয়ে আপনার ডিম টিম বাজি করতে রান্না বাড়ি করতো খুবই কম তেল লাগে পুরা লাগে না বিরিয়ানি কাটকি না নিহারি দায় করেন খুবই আরাম রান্না বাড়ি করতে তো এটা একটা বিশ সেন্টিমিটার ডাক্তার সহ থাকবে এটা তারপরে থাকবে চব্বিশ সেন্টিমিটার হলে আপনার ফ্রাইপ্যান তারপরে থাকবে এলাকা চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই তারপরে থাকবে একটা আপনার ছাব্বিশ সেন্টিমিটার হলো সসপেন যেটা হলো সেভেন পিস বলে চারটা হাড়ি তিনটা ডাকনা এটা তো ছয় থেকে পাঁচ থেকে ছয় জনের ফ্যামিলির জন্য দেড় কেজি মাংস সাড়ে তিন কেজি সরি দেড় কেজি পোলাও চাল ভাত সাড়ে তিন কেজি মাংস এটাতে আমরা দুই থেকে আড়াই কেজি মাংস হাফ কেজি চলে ভাত এটা আড়াইশো গ্রাম চলে ভাত রান্না কত চা কফি দুধ টু জাল দিতে পারবো চা কফি দুধের পাশে পাশাপাশি কেউ যদি বাসায় ডিপ ফ্রায়ার এর কাজ করতে চান তাও করতে পারবেন ভাজি টাজি তেল দিয়ে অনেক কাজ আছে তবে এই চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান এটা ডাকটা কিন্তু আবার এখানে ইউজ করা যায় তো এই সেটটা নর্মালি সারা জীবন বিক্রি করি যেটা আজকে এটার দাম মাত্র

মানে পোলা পাগাতে হলে দুই আড়াই কেজি আড়াই কেজি পোলাও হবে ছয় কেজি সাত কেজি মাংস বোনা করতে পারবেন এটা হলো তিরিশ সেন্টিমিটার এই দেখেন তো এগুলো কিন্তু প্রতিটাই কিন্তু হাতলটাও কিন্তু আগের চন্ন স্টাইল করছে এখন দেখছেন ধরার সিস্টেম আরাম এবং গরম লাগবে না একদম পুরা ইটালিয়ান কিয়াম বড় করে লেখা আছে এই কুটিং গুলো সব আসে ইটালি থেকে গ্লাসগুলো আসে জার্মানির থেকে আনব্রেকেবল ডাক না ভাঙবে না ফাটবে না আর সিলভারটা শুধু আমাদের দেশের কিয়াম কোম্পানি থেকে তৈরি করে প্রোডাক্ট সব বাইরে থেকে আসে তো এটা একটা হলো তিরিশ সেন্টিমিটার সসপেন তো এই তিরিশ সেন্টিমিটার যদি সস্তান কেউ কিনতে চান এটা সিঙ্গেল বিক্রি করি পঁচিশশো অফার এমনি দুই মাসের অফার কিন্তু দুই মাস পরে এটার দাম হবে তিন হাজার টাকা এই আঠাইশ আঠাইশ সেন্টিমিটার কড়াই যেটা এটা সিঙ্গেল নিতে গেলে পড়বে একুশশো পঞ্চাশ টাকা এটা সিঙ্গেল নিতে পারবেন অনেক আছে এই সেটটা আছে আমরা একটা বাড়াইতে চাই বাড়াইতে পারেন সিঙ্গেলও নিতে পারবেন একটা সিঙ্গেল প্রোডাক্ট যদি নেন সেভাবে দেওয়া যাবে তারপরে এখানে আছে একটা তাওয়া যেটা দুসা তাওয়া কত মোটা তাওয়াটা দেখেন কত মোটা অরিজিনাল কি পৃথিবী সব চুলার সিঙ্গেল দেওয়া আছে এটা তো এটা ছাব্বিশ সেন্টিমিটার তো আপা এই যে একটা সেট এখানে কি এক দুই তিন চার পাঁচ পাঁচটা হাড়ি পাঁচটা ডাক্তার দশ পিস এগারো পিস একটা বারো পিস এই সেটটা যারা নিবে সিঙ্গেল সেভেন পিস হলো আটত্রিশশো টাকা কড়াই বড়োটা হলো আঠাইশ সেন্টিমিটার যেটা হলো

যারা বারো পিসের সেট কিনবে একটা সিলিকনের আড়াইশো থেকে তিনশো টাকা একটা চামিজ দেখেন এটা একটা একটা থাকবে একটা ভার্মিজ চামিজ দুইশো টাকা দামের একটা হলো লোকাল চামিজ ষাট টাকা দামের একটা ননস্টিক চামিজ দেড়শো টাকা দামের এই চারটা চামিজ শুধুমাত্র যারা সেটটা কিনবে তাদের জন্য ফ্রি দিয়ে দিতে বলছে এগুলো ইউজ করলে ভালো এটা ইউজ করার নিয়ম হলো এগুলাই প্লাস্টিক ননস্টিক সিলিকন এগুলো ইউজ করবেন স্টিল ইউজ করলে নষ্ট হবে কোম্পানি কিন্তু বডি গ্যারান্টি দিতেছে ফোটা ফাটা কুটিং গ্যারান্টিতে রিপ্লেস এক বছর এই কুটিংগুলো যদি উঠা যায়

তিনশো আরো ডিসকাউন্ট দিতে বলছে যারা নিবে দূরের থেকে তাদের জন্য আরো তিনশো ডিসকাউন্ট মাত্র থাকবে নয় হাজার পাঁচশো বারো পিসের সেট আচ্ছা নয় হাজার পাঁচশো দাম চারটা চামচ গিফট গিফট এটা কোম্পানি অফার দুই মাসের মধ্যে আর দুই মাস পরে যারা কিনবে মিনিমাম সেটের দাম বা এগুলো আরো দুই তিনশো করে বাড়বে আচ্ছা আমরা অফার দিচ্ছি বারো পিসের সেট মাত্র নয় হাজার পাঁচশো একদম আর সিঙ্গেল এই যেখানে রেখে দেখছি এখান থেকে আপনার সিঙ্গেল দামটা দেখে আপনি অর্ডার করতে পারবেন তো আমাদেরকে কিন্তু সারা বাংলাদেশে দেওয়ার সুবিধা আছে যে কোনো জায়গায় দিতে পারবো অনেক প্রবাসী আছে বিদেশ থেকে ফোন দেয় অনেক আছে টাকা পয়সার বিষয়টা অনেকে ধরা খাইছে বা আমাদের চেহারা দিকে নকল করে ওরা বাটপারি করছে আমাদেরকে ভুল বুঝে আমি তাদেরকে বলবো বারবার বলি একটা কথা বারবার বলি আমাদের মার্কেটে তিনটা দোকান আছে দোকানে দেখি আইসা কিনতে পারেন আর আমরা যে ভিডিওটা বলছি মুখে দাম বলছি কিন্তু তাও লিখে দিই না এটা খেয়াল করবেন যে কোনো দোকানদারের ভিডিও দেখবেন যারা মুখে দাম বলবে ঠিকানা এরকম দেখাবে তাদের কাছে মাল কিনবেন ওরা বাট না ওই এক মিনিট দুই মিনিট শর্ট ভিডিওগুলো দেখেন ওখানে পথারের চক্র ভরপুর আর যাদেরকে মাল কিনবেন আমার দোকান থেকে মাল কিনবেন আপনার এই চারটা নাম্বার মধ্যে ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করবেন দয়া করে ভিডিও কল দিয়ে এক মিনিট দুই মিনিটের জন্য ফোন সময় করে ভিডিও কল দিয়ে আমি দোকানদার আমার চেহারা মিলে কিনা মাল আছে কিনা দেখে অর্ডার করবেন ঢাকার বাইরে যদি নেন শুধু সেই ক্ষেত্রে আমাদেরকে বারো পিসে নিলে পাঁচশো অ্যাডভান্স দিতে হবে আচ্ছা নিলে পাঁচশো করতে হবে বারো পিসের সেট নিলে আর সিঙ্গেল একটা যদি কেউ নেন সেভেন পিস নেন এই সেভেন পিসের বক্স দাম মাত্র এই দেখেন কি কি থাকে এখানে লেখাই আছে দেখেন ডিটেল সব দেওয়া আছে আপনি ইস্যু আমাদেরকে অনলি মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করবেন একটা সেট নিলে গাড়ি ভাড়া আলাদা দিতে হবে আপনি বারো পিস সেট নিলেও গাড়ি ভাড়া আলাদা এক পিস নিলেও আলাদা গাড়ি ভাড়া কিন্তু আমরা প্লাস করি না কিসের জন্য আমাদের কিন্তু ফিফটি পার্সেন্ট কাস্টমার দোকানে আসে ফিফটি পার্সেন্ট অনলাইনে নেই সেক্ষেত্রে অনেক আছে বিরক্ত হতো এই জন্য আমরা বলতেছি গিফটটা কম্পানি দিতেছে এবং ডিসকাউন্ট দিয়ে দিছি মাত্র নয় হাজার পাঁচশো বারো পিসের সেট পাঁচশো অ্যাডভান্স করবেন আমাদের দোকান আসতে চলে শাকিল কুকারি দোকান নাম্বার তিনশো বিরাশি এই উপরে দুইটা বিকাশ নিউ সুপার মার্কেটের নিস্তারা মেনগুলিতে একটা দোকান আচ্ছা আর আমি শাকিল বসি যেই দোকানে এটাও দেখাই বিশ্বাসে এটা হলো আপনার শাকিল কুকারিস এই চারটা নম্বর অর্টসপ এই একটা দুইটা তিনটা বিকাশ চুয়ান্ন নাম্বার একটা দোকান একশো তেত্রিশ দুইটাই আমার নিজের দোকান এখানে আসবেন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাস বলে এটা ঢাকা কাঁচা বাজার পিছনে নিস্তলা দোকান এই নাম্বারগুলো এই মোয়াটসঅে ভিডিও কল দিবেন বা ফোন দিবেন আপনাকে হেল্প করবো দয়া করে বারবার বলি ভিডিও কল দিয়ে দেখে পরে অর্ডার করেন নো প্রবলেম কারণ একটা প্রোডাক্ট কিনবেন অনেকে বাটপাড়া টাকা নেওয়ার পরে ফোন ধরে না তখন আমাদেরকে ভুল বুঝছেন দয়া করে এই জন্য বারবার বলি ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন এবং ফিক্সড দাম তো না দামাদামি নেই ভালো লাগবে নেবেন কোম্পানি গ্যারান্টি দিচ্ছে সাত বছর বডি ফুটা ফাটা তেরা হলে ফেরত আর বাংলাদেশে বাংলাদেশে এর উপর আর কোনো মাল নাই ভাই একটা কথা বলি সর্বোচ্চ বিক্রিত সর্বোচ্চ এবং রেগুলার কিন্তু আপনার এলো আপনার রপ্তানি করে বাংলাদেশ না অল বিশ্বে রপ্তানি প্রোডাক্ট এই কি আমার এই প্রোডাক্টটা কারণ এত মোটা এত সুন্দর ফিনিশিং অল ফুল সিরামিক কুটিং এই কুটিংটা হাত নিলে আপনি বুঝতে পারবেন আসলে কত ফিনিশের জগতে সারা এই মালটা যদি চায়না বা অন্য দেশের থেকে আসে একশো টাকার মাল একশো টাকার নিচে কোনো বাংলাদেশের ট্যাক্স না এগুলো মাল আরো বেশি দুইশো ট্যাক্স একশো টাকা দিয়ে মাল কিনলে ট্যাক্স দিতে হয় দুইশো টাকা এটাই যদি বাইরের থেকে আসতো এই সেটটা আঠারো বিশ হাজার দিয়ে কিনতেন আপনারা কিন্তু দেশের প্রোডাক্ট দেশের অনেক ভালো এগুলো সব তো আসে বাইরে থেকে কুটিংটা লেয়ারটা সব বাইরে থেকে শুধু এই সিলভারটা আমাদের দেশে কিয়াম কমাইতে তৈরি করে এখান থেকে

এটাই দশ বিশ বছর ইউজ করতে পারবেন তো আমি ফাইনালি আবার বইলা দেই এই বারো পিসের সেট নিলে চারটা চামিজ গিফট আছে দাম মাত্র নয় এই যে দেখেন একদম একদম এই একটা টাওয়ার এই এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা পাতিল আর পাঁচটা রাখ না এর মূলত বারো পিস সাথে চারটা চামিজ গিফট এই বারো পিস নয় হাজার পাঁচশো যারা এই যে সেভেন পিসটা নেবেন এই যে দেখেন ছাব্বিশ চব্বিশ চব্বিশ বিশ চারটা হারি আর এই তিনটা ডাক না এলে সেভেন পিস আটত্রিশশো টাকা তাওয়াটা দাম হলো তেরোশো পঞ্চাশ টাকা এই কড়াইটা বড় কড়াইটা দাম হলো একুশশো পঞ্চাশ টাকা একুশশো পঞ্চাশ আর বড় সস্তন এই যে বড় তিরিশ সস্তনটা তারা নেবেন পঁচিশশো টাকা এগুলো প্রতিটা আরামবল রাখবেন কারণ এক নাম্বার মাল দেখাইতে আছি একবার কিনলে জীবন আপনার এটা রান্নার পর টেবিলে সার্ভ করতে পারবেন বেলি মডেল মডেলটা কিন্তু অনেক সুন্দর তো এটা কিন্তু জন্য অফার চলতেছে দুই মাস পর্যন্ত অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই সময় দেওয়ার জন্য ইনশাল্লাহ শাকিল ভাইকে সাথে করে আমরা আবারও এই সব থেকে নতুন ভিডিওতে হাজির হব সবাই ভালো থাকবেন আর এই প্রোডাক্টগুলোর পাশাপাশি কারো যদি বেকিং এর কোনো প্রোডাক্ট লাগে বা হোম অ্যাপ্লায়েন্স বা কুকারিস কোনো অন্য আদার্স প্রোডাক্ট লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আল্লাহ আসসালামু আলাইকুম